অভয়া নামে ডাকা হোক কিংবা তিলোত্তমা নামে, ন্যায় বিচারের যে দাবি করা হচ্ছে এখনো অধরা, এক বছর হচ্ছে, কি বলবেন? যে পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, হতে হয়েছে, এই অবস্থায় ন্যায় বিচার কি পাওয়া সম্ভব? আপনি কি মনে করেন?
আমি এই ন্যায় বিচারের দাবি, অভয়া আন্দোলন, এসব শব্দগুলো একদম পরিত্যাগ করি। হয়তো আমার সঙ্গে সহমত হবেন না অনেকেই, কিন্তু আমি আমার জীবন সম্পর্কিত ধ্যান ধারণা, যেহেতু আমি দর্শন নিয়ে অধ্যয়ন অধ্যাপনা করেছি, সম্পূর্ণ অন্যরকম। একটা তরতাজা জলজ্যান্ত তরুণী একটা বিপন্ন পরিবার থেকে উঠে এসে ডাক্তার হতে পারা, আমাদের দেশে একটা ব্যাধি আছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, ভালো ভালো মেধাবী ছাত্রছাত্রী হলে তাদেরকে লক্ষ্য ঠিক করে দেওয়া হয়, হয় ডাক্তার হয় না তো ইঞ্জিনিয়ার, বড় জোর কলেজের প্রফেসর, শিক্ষক। তো যাই হোক, সেই রকম একটা স্বপ্ন তার বাবা মা তার মধ্যে চালিত করতে পেরেছে। এই অভয়া নামে যাকে বলা হচ্ছে, কেন এরকম? প্রথম কথা প্রশ্ন আমার, এরকম একটা নাম দেওয়া, এই আইনের দিক থেকে এটা তুলে দেওয়া উচিত, তার আসল নামটাই চালু হওয়া উচিত। অভয়া আন্দোলন কেন বলবো? নিহত চিকিৎসক নৃশংসভাবে নিহত হয়েছে, সত্য হচ্ছে যেটা কঠোর সত্য এবং না মেনে না পারার মতন সত্য। সরকারি হাসপাতালে সেই চিকিৎসক জীবন তার পূর্ণ করার জন্য, সম্পূর্ণ হয়নি তখন তার পাঠ, তবুও চিকিৎসক হিসেবে কাজ করতে পারছিলেন। সেই চিকিৎসককে পরিকল্পিতভাবে নিহত হতে হলো। আমার খুব দুঃখ যে ধর্ষণ কথাটা তারপরে লাগিয়ে দেওয়া হচ্ছে, আসলে কিন্তু তাকে হত্যা করা হচ্ছে। ধর্ষণ সে মেয়ে বলে, সেই জন্য মনে হয় মেয়ে বলেই তাকে হত্যা করা হয়েছে, অন্য ছেলে চিকিৎসকদের হত্যা করা হয়নি, কারণ এটা ধর্ষণ বলে চালিয়ে দেওয়া যায়, ধর্ষণ করে কেউ ধর্ষণ করে হত্যা করেছে চালিয়ে দেওয়া যায়। কিন্তু এটা একেবারে সুপরিকল্পিত অগণতান্ত্রিক, গণতন্ত্র বিরোধী শাসক দলের পক্ষ থেকে ষড়যন্ত্র করে করা ঘটনা। এই অভয়া যাকে বলা হচ্ছে, সে মেয়েটি ব্যক্তিত্ব সম্পন্ন একটি মেয়ে ছিল আমাদের দেশের। অভাবী পরিবারে, বিপন্ন পরিবারে জন্ম হয়েছিল, কিন্তু সেই পরিবারের বিপন্নতা সে দূর করতে পেরেছিল।
তার মধ্যে যতদূর শুনেছি, আমি তো তাকে কখনো দেখিনি, সবই শোনা কথা, তার মধ্যে একটা তেজ ছিল। সে অন্যায় মেনে নিতে পারত না চোখের সামনে দেখে। অনুমান করা হচ্ছে এবং সম্ভাবনার কথা সেটাই যে সে অনেক কিছুই হয়তো মেয়ে বলে, বিপন্ন ঘরের মেয়ে থেকে উঠে আসা একজন চিকিৎসক, সে সেরকম বলে তাকে হয়তো অবজ্ঞা করা হয়েছিল। সে সুযোগ পেয়েছিল ওই হাসপাতালে গণতন্ত্র বিরোধী, গণতন্ত্র ধ্বংসকারী, জনগণের স্বার্থ ধ্বংসকারী অপকাণ্ড নির্বিবাদে চলছিল বিভিন্ন পদাধিকারীদের দ্বারা। খোদ ওই চিকিৎসা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ওটা হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান দুটোই আরজিকর, সেই প্রতিষ্ঠানের অধ্যক্ষ সমেত আরো অনেক পদাধিকারীরা ছিলেন, তাদের সহযোগিতা ছাড়া এটা হয় না। ওই সরকারি হাসপাতালকে নিষ্ক্রিয় করার পরিকল্পনা চলছিল। সরকারি প্রতিষ্ঠানগুলোকে, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান, যত সরকারি ব্যবস্থা আছে সবগুলোকে নিষ্ক্রিয় করা, ধ্বংস করার পরিকল্পনা বর্তমান শাসক দল সুপরিকল্পিতভাবে পরিকল্পনাকে রূপায়িত করছিল। ওই হাসপাতাল বহুদিনের হাসপাতাল, ঐতিহ্যবাহী হাসপাতাল, আজকের হাসপাতাল, আরজিকর নামটা আমরা ব্যবহার করি কিন্তু তার পুরো নামটা কেউ আর জানি না, মনে রাখি না। তার নামে ওই হাসপাতাল, বহু সনাতনী হাসপাতাল বলা যায়। সেই হাসপাতালটা ধ্বংস করে বেসরকারি কারণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধ্বংস ব্যবস্থা হয়ে গেছে, এবার হাসপাতালগুলো শুরু হয়েছিল সম্ভবত ওই হাসপাতাল দিয়ে। সেখানে চলছিল গণতন্ত্র বিরোধী, জনস্বার্থ বিরোধী, সরকারি চিকিৎসা ব্যবস্থাটাকে সম্পূর্ণ নষ্ট করে, ধ্বংস করে সেই রকম বেসরকারি চিকিৎসা ব্যবস্থা তৈরি করা, প্রতিষ্ঠা করার পক্ষে এগোচ্ছিল শাসক দল। দুর্ভাগ্যক্রমে এই কন্যাটি সেসবের সাক্ষী হয়ে যায়। হয়তোবা, এটাও আমি বলছি তথ্য কিনা জানি না, নইলে তাকে মরতে হবে কেন? মরতে হবে বলে খারাপ লাগছে কথাটা বললাম বলে, তাকে জীবন দিতে হবে কেন? হত্যার শিকার হতে হবে কেন? সম্ভবত সে বলে ফেলেছিল যে সে সেটা যে জানতে পেরেছে সেগুলি সে বলে দেবে সকলকে। এই ধরনের কিছু ইঙ্গিত হয় সে দিয়েছিল, অথবা এই ধ্বংসকারীদের প্রতিনিধিরা তারা বুঝতে পেরেছে যে এই মেয়ের স্পিরিট আছে। কিন্তু এটুকুও তারা জানতো যে এই মেয়ের কোনো প্রভাব নেই, তার পরিবারের কোনো প্রভাব নেই, কোনো বিশেষ রাজনৈতিক প্রভাব নেই, দলের প্রভাব নেই, ধনের প্রভাব নেই, খুব ধনপতি ঘরের মেয়ে না, খুব অতি শিক্ষিত ঘরের মেয়ে না, এগুলো এরা খুব ক্যালকুলেট করে করে। একটা এ প্রসঙ্গে আমি রাজ্যবাসীর জন্য বলবো, সমস্ত এই ধরনের হত্যার শিকার হয় শাসক দলের হাতে কারা? দরিদ্র ঘরের মানুষ। একটা শুধু উদাহরণ দেব, আনিস খাঁ। আনিস খাঁকে বাড়ি গিয়ে মেরে ফেলা হয়েছিল, তরতাজা যুবক, প্রতিবাদী, আদর্শবাদী যুবক, অতি দরিদ্র ঘরের সন্তান ছিল। একটা উদাহরণ দিতে পারবে না যে ধনী, প্রতিপত্তি, প্রভাবশালী পরিবারের তরুণ তরুণীদের এভাবে প্রাণ দিতে হচ্ছে। তো একে সেইভাবেই হত্যা করা হয়েছিল। মানুষ এখন আর আন্দোলন খুব করে না। আন্দোলন ওই যে একজন বলে না, আন্দোলন তিনিই করেছেন, আর কেউ আন্দোলন করতে পারবে না। অথবা আন্দোলনকে দমন করার সমস্ত প্রচেষ্টা তিনি কোথায় কোন দিক দিয়ে করা যায় তিনি জানেন, করেন। ফলে আন্দোলন আর হতে দেওয়া হয় না। এখনো দেখবে আন্দোলন একটা রাতের জন্য হচ্ছে, দুটো দিনের জন্য হচ্ছে, কিন্তু আন্দোলনগুলো সেভাবে সক্রিয় হতে পারছে না। কারণ আন্দোলন দমন করার প্রক্রিয়াটা বর্তমান শাসক দল খুব ভালো করে জানে। এবং এখানে যেটা আমাদের ভুল হয়েছে, আজকে আমরা, তুমি ন্যায় বিচারের কথা বলছো, আজকে আমরা ন্যায় বিচারে সোচ্চার হচ্ছি। আমার খাসি পায় শুনি, জলজ্যান্ত মেয়েটাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হলো। সে সত্যপন্থাবলম্বী ছিল, দৃঢ়চেতা ছিল, না থাকলে এরকম ডাক্তার হতে পারতেন না, পারত না এরকম পরিবার থেকে উঠে। তাকে সরিয়ে দেওয়া হলো পৃথিবী থেকে, তারপরে আর ন্যায় বিচার বলে কিছু থাকে না। কিসের ন্যায় বিচার? হত্যাকারীকে ফাঁসিতে চড়ানো, সেক্ষেত্রেও তো প্রহসন ঘটানো হলো। আমি এই ন্যায় বিচারের দাবিতে সোচ্চার নই, একেবারেই না। আমি বলবো যেন কোনো সরকারি প্রতিষ্ঠান এইভাবে যে ধ্বংস করার প্রক্রিয়া চলছে সেটাকে একেবারে সম্পূর্ণভাবে প্রতিহত করা হোক সংঘবদ্ধভাবে দেশের মানুষ। আর একটি, এগুলো একটু ক্লিশে হয়ে যায়, সবাই বলছে একটি অভয়া যেন না ঘটে। আমি অভয়া তাকে বলিও না, তার যে নাম সেই নামে বলতে চাই, কিন্তু আইনি কিছু বাধা আছে বলে বলছি না। এইরকম ভাবে মেয়েদের প্রাণ যাবে কেন? কোন অপরাধে? অপরাধ প্রবণ মনের মানুষ, মস্তিষ্কের মানুষরা আজকে শাসক দলে বসে আছে, তাদের অপরাধ প্রবণতা আমরা নির্দিষ্ট করে চিহ্নিত করি যে এই অপরাধ প্রবণ মানুষগুলোকে কিছুতেই শাসন ক্ষমতায় বা পরিচালন ক্ষমতায় আসতে দেওয়া যাবে না, যার ফলে এটা ঘটছে। আমাদের দাবি হবে যে এই ধরনের নৃশংস ঘটনা সরকারের তরফ থেকে ঘটানো কিছুতেই ঘটতে আর দেওয়া হবে না, আমরা সেটা বন্ধ করব। মানুষটি চলে যাওয়ার পরে হত্যা করা হবে তাকে, খুন করার পরে আমরা ন্যায় বিচার চাইবো কি না হত্যাকারীর শাস্তি। ন্যায় বিচার মানে হত্যাকারী চিহ্নিত হোক, শাস্তি হোক। আসল হত্যাকারী কে সেটা কিভাবে চিহ্নিত হবে? আমি রাজ্যবাসীর কাছে প্রশ্ন রাখছি। আমি নিজের হাতে খুন করলাম, পয়সার লোভে হত্যা করলাম, পয়সার লোভে, আমার দারিদ্র ঘোচাবার জন্যে। কিন্তু খুন করার উদ্দেশ্য যার, তিনি কিন্তু বিপুল অবস্থানে বা তিনি বা তারা রয়েছে। তাহলে খুনি কিভাবে কে চিহ্নিত করবে? আর করে তাতে কোনো সুরাহা হবে? দৃঢ়ভাবে আমাদের গণতন্ত্রটাকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সমস্ত জনগণকে একমত হতে হবে, সব স্তরের মানুষকে, যে অপরাধ মনোভাবাপন্ন, অপরাধী মানসিকতার, ধ্বংসকামী মানসিকতার কোনো ব্যক্তিত্ব যেন দেশ গঠনের কাজে যে সমস্ত পদ আছে সেই পদে অধিষ্ঠিত হতে না পারে, সেইটা কি করে রোখা যায়? ন্যায় বিচার টিচার নয়। ন্যায় বিচারের ক্ষেত্রে আমি শুধু একটা কথা বলি, প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী সকলে যাকে বলে, আমি বলি না, তিনি আন্দোলনে নেমে পড়লেন রাস্তায় এই ঘটনার পর। নেমে বললেন, কে ধর্ষণ করেছে আমি তাকে চিনি, আমি বলি তার ফাঁসি হোক, আমি বলছি তার ফাঁসি হোক। একটি দরিদ্র ঘরে মানুষ, যাকে উনি সিভিক ভলেন্টিয়ার একটা পদ সৃষ্টি করে চাকরি দিয়েছেন। অনেক অনেক মন্দ কথা আমাকে আজকে বলতে হচ্ছে, অনেক মন্দ কথা, যে মন্দ কথাগুলো নিন্দার মতন, নিন্দা কথা বলতে নেই, এটাই শিখেছিলাম ছোটবেলা থেকে, কিন্তু আজকে দেখছি নিন্দুক হয়ে যেতে হচ্ছে। এইভাবে কোনো রাজ্যের প্রধান, প্রশাসনিক প্রধান নিজে দায় ঘাড়ে না নিয়ে যে কি করে আমার এই সরকারি হাসপাতালে এই ধরনের ঘটনা কারা ঘটালো প্রত্যেককে চিহ্নিত করি আমি, এটা না করে একজনকে বলে দিলেন এবং আদালতের কাজটাও সেরে দিলেন যে তার ফাঁসি হোক, আমি নিদান দিচ্ছি। ভাষাটা, ওর ভাষাটা আমি বলতে পারছি না, তার ভাষাটা, কিন্তু তিনি শাস্তি দেওয়ার নিদান দিয়ে দিয়েছিলেন। এ কেমন ব্যবস্থা? জনগণ কি সেটা ভেবেছে যে এইভাবে এই ব্যবস্থা চলতে পারে? একটা দরিদ্র মানুষ, সে দরিদ্র মানুষটা তার হাতেই চাকরি পেয়েছে, সে কি করে এই হাসপাতালে ঢুকবার সুযোগ পায়? অত রাত্রে গিয়ে একজন ডাক্তারকে মারার সুযোগ পায়? কি সুন্দর সরকারি হাসপাতালের ব্যবস্থাপনা, তার দায় কেউ নেবে না। যিনি বললেন ফাঁসি হোক, তিনি নেবেন না। সে কি করতে পারলো? একজন সিভিক ভলেন্টিয়ার হাসপাতালের মধ্যে ঢুকে ওই রকম চিকিৎসককে গিয়ে অত রাত্রে ফেললো সমস্ত। কি ওটা কি একটা ঊষর মরুভূমি ক্ষেত্র ছিল না জঙ্গল ছিল যেখানে যা খুশি করা যায়? তার দায় নেবেন না কেউ। অতএব ন্যায় বিচারের দাবি আমি তুলি না। আমি বলি হ্যাঁ, অপরাধী চিহ্নিত হোক এবং প্রকৃত অপরাধীর শাস্তি হোক। প্রকৃত অপরাধী যার পরিকল্পনা মতো, ষড়যন্ত্র মতো বা যাদের এই ঘটনাটা ঘটেছে, যার হাত দিয়ে ঘটেছে, সে কেবল শাস্তি না পাক, সে শাস্তি পাক, চিহ্নিত হোক। অবশ্যই তো আমি চাই বা না চাই সেটা হওয়ার কথা। সে তো আদালত এখন আদালত পর্যন্ত গড়িয়েছে, কবে হবে তার ঠিক নেই। কিন্তু জনগণ বা সমস্ত নাগরিক সমাজ তারা তো চিহ্নিত করতে পারে যে কাদের হাতে ছিল এই বেসরকারি হাসপাতাল নিয়ন্ত্রণ ব্যবস্থা, তারা কিভাবে নিয়ন্ত্রণ করছিলেন যে এরকম একটা ঘটনা ঘটে যেতে পারলো, তারা অপরাধী নয়। আমি তো বলবো অপরাধ প্রবণ মানসিকতার অধিকারীরা এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। এইরকম অপরাধ প্রবণ মানুষদেরকে দেশ গঠনের কাজে যে সমস্ত পদ আছে আমাদের দেশে, কোনো পদ অলঙ্কৃত করতে এরা যেন না পারে। অলঙ্কৃত কথাটা তাদের জন্য প্রযোজ্য নয়, কলঙ্কিত করতে যেন তারা না পারে, সে ব্যাপারে জনগণকে সচেতন। আমাদের তো মুখ্যমন্ত্রী ঠিক হয়, আমাদের তো প্রশাসনিক প্রধান ঠিক হয় জনগণের কাছ থেকে ক্ষমতা পেয়ে তারপর। অতএব ভোট ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করতে নির্বাচন কমিশনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, তারা করছেন না। সেই কমিশন থেকে ভোট ব্যবস্থাটা পুরোপুরি অপরাধ মুক্ত, পুরোপুরি কলঙ্ক মুক্ত, পুরোপুরি বিকৃত ব্যবস্থা মুক্ত করা হোক, তবে সম্ভব। আমি ন্যায় বিচারের দাবিতে সোচ্চার হচ্ছি না, আর দুঃখ করি না যে কিছুই ন্যায় বিচার হচ্ছে না, সেটাও দুঃখ করি না। আমি চাই এরকম ঘটনা ঘটায় যারা, তাদের থেকে রাজ্য মুক্ত হোক, সরকারি চিকিৎসা প্রতিষ্ঠান মুক্ত হোক, তাদের অপরাধী বলে চিহ্নিত করা হোক, সেটাই দরকার, সেটা প্রয়োজন। আজকে অপরাধ মুক্ত পৃথিবী, অপরাধী মুক্ত পৃথিবী গড়ার দিন এসেছে এবং আমাদের রাজ্যকে আমরা অপরাধী মুক্ত, অপরাধ মুক্ত প্রতিটা ক্ষেত্রে করব সংঘবদ্ধভাবে, সেই দাবিটা উঠুক।